কথিত আছে, ব্রিটিশ আমলে এই গাছের নিচেই এক জমিদার নির্মমভাবে খুন করেছিলেন তার প্রজা নিধুরামকে। তারই আত্মা আজও ঘুরে বেড়ায় গাছের ডালে ডালে। সন্ধে নামলেই শোনা যায় কখনো করুণ সুরে হাঁক ডাক, কখনো আবার রক্ত হিম করা হাসি। তখন 2020 সালের ভাদ্র মাস। শহরের কলেজ পড়ুয়া রাজু, বছর 19 বয়স, এসেছে মামার বাড়ি করিমপুরে। বিজ্ঞানের ছাত্র, ভূত প্রেতে বিশ্বাস করে না একেবারেই। গ্রামের যুবকদের টিটকিরিতে একদিন সইতে না পারে সে একদিন লাইভ স্ট্রিমিং করার সিদ্ধান্ত নেয় এবং সে সকলকে বলে।